আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো বা একটু আলোচনা করব যে এই বর্ষাকালেও ঢেঁড়স চাষ কেমন হয় বা কখন করবেন। তো শুরুতেই বলে নিই, ভিডিওটি যারা দেখবেন, ছোট্ট একটা ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শরীরটাও একটু ভালো না, তো যাই হোক, তারপর আপনাদের সাথে আসলাম একটু ছোট্ট একটা ভিডিও আমার অভিজ্ঞতা শেয়ার করতে। তো আলহামদুলিল্লাহ আমার এই ঢেঁড়স গাছগুলি কিন্তু আমি প্রায় ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ এক একটা পাতা কত পরিমাণ বড় বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, এটা দেখে বোঝা যায় গাছের পুষ্টিগুণ বা গাছের খাদ্য বা গাছে কতটুকু মাটি ভালো হলে যে এই ধরনের গাছ তৈরি হয়। তো আলহামদুলিল্লাহ গাছে কিন্তু কোনো রোগ পোকাও তেমন দেখা যেতেছে না, ইনশাল্লাহ দেখতে পারতেছেন। তো যাই হোক, এরকম ঢেঁড়স চাষ করতে হলে আমাদের কেমন মাটি লাগবে বা এই বর্ষাকালে কখন লাগাতে হবে সেটাই আজকে আলোচনা করব। তো এগুলা যেহেতু এখন জুন মাস চলতে, জুলাই মাস চলতেছে, তো এখন যেহেতু আমার গাছগুলো বড় হয়ে গেছে, তো আমি আজ থেকে প্রায় পঁচিশ দিন আগে কিন্তু গাছগুলি বীজগুলি লাগিয়ে দিছি। মানে বর্ষা আসার দশ থেকে বারো দিন আগে কিন্তু আমি কিন্তু বীজগুলি লাগিয়ে দিছি। কারণ বর্ষার যদি সময় যদি এখন যদি লাগাতাম তাহলে দেখা যেত যে বীজগুলি কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে কিন্তু বীজগুলি নষ্ট হয়ে যেত বা পচে যেত। তো যার কারণে বৃষ্টি আসার, বর্ষার সিজনটা আসার দশ থেকে পনেরো দিন আগে যদি চারাগুলি বা বীজগুলি লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বর্ষা আসার শুরুতেই কিন্তু গাছগুলি কিন্তু খুব সুন্দর কিন্তু দাঁড়িয়ে যায়, তখন কিন্তু আর কোনো নষ্ট হয় না। তো আপনারাও এভাবে করে বর্ষা আসার কিছুদিন আগে বীজগুলো লাগিয়ে দেবেন। আর দ্বিতীয়ত আসি কেমন মাটিতে। তো যে কোনো গাছেই কিন্তু জৈব মাটিতে হালকা বেড, ঝুরঝুরে মাটি, এই সমস্ত মাটিতে কিন্তু যে কোনো গাছে কিন্তু খুব সুন্দর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো আমার এই বেডটার মধ্যে যখন রেডি করছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আবার এই বীজগুলো যখন আমি লাগিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো যারা দেখতে চান পিছনে আমার ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার এই বেডটা কিন্তু সম্পূর্ণ জৈবভাবে করা, জৈবভাবেই মানে সম্পূর্ণ জৈব দিয়ে করা। বেডটা যখন আমি রেডি করছি, এই ককশিটের বেডটা নিচে তার দুইটা ফুটো করে সেটার মধ্যে দুইটা চারা দিয়ে তারপরে তার নিচে আমার বাগানে যত লতা পাতা যা কিছু আছে, গাছগাছরা আছে, আমার কিচেনে যত কিচেন ওয়েস্ট আছে, সবজির খোসা, সব কিছু কিন্তু আমি একবারে টবের যেটা ছিদ্রের বন্ধ করে তারপর উপরে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে অল্প কিছু মাটি আমি কিন্তু এই যে সেই সবজির খোসাগুলির উপরে দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার পরে যখন মাটিটা আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পরে রেডি হয়ে গেছে, মানে এক সপ্তাহ পরে আপনি যে কোনো গাছ চাইলে আপনি লাগাতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। কারণ এই যে যখন আমি এক সপ্তাহ পরেই বীজটা লাগিয়ে দিছি, তো বীজটা লাগিয়ে দেওয়ার পরে দেখা যায় আমার গাছগুলি চারাটা উঠতে উঠতে গাছগুলি বড় হতে হতে কিন্তু আলহামদুলিল্লাহ নিচের যে জৈব কম্পোস্টগুলি আছে সেগুলি কিন্তু একেবারে পচে এভাবে কিন্তু জৈব খাবারে পরিণত হয়ে গেছে। তো যার রেজাল্ট আপনাদের চোখের সামনেই আপনারা দেখতে পারতেছেন, গাছ একদিক দিয়ে জৈব খাবার পাইতেছে, আর একদিক দিয়ে কিন্তু গাছ কিন্তু খুব সুন্দর করে কিন্তু বড় হয়ে উঠতেছে। তো আমার গাছ কিন্তু আলহামদুলিল্লাহ ফলন আসা শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন যে একটু আগে দেখালাম যে ঢেঁড়সের ফুল কিন্তু আসা শুরু হয়ে গেছে। যেহেতু গাছে পর্যাপ্ত খাবার পেয়েছে, তো যার কারণে দেখা যায় গাছগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে গেছে। তো এভাবে করে আপনারাও টব রেডি করবেন। তো এটা কিন্তু শুধু ঢেঁড়স গাছের জন্য না, আপনি যে কোনো গাছই তৈরি করেন না কেন, যে কোনো গাছই লাগান না কেন, সব গাছের জন্য কিন্তু যদি এইভাবে মাটিটা তৈরি করেন তাহলে দেখবেন যে আপনার বেডটাও হালকা হইতেছে, আর আপনি সেখানে যে কোনো ফসলই করেন, সবজি হোক যাই হোক, সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু বড় হবে। আর আমার এই ডাঁটাগুলো কিন্তু সেই একই, যখন আমি বেডটা রেডি করছি তখন কিন্তু আমি এই ডাঁটাগুলো কিন্তু এভাবে করে লাগিয়ে দিছি। ডাঁটাগুলো কিন্তু আমি ঈদের পরে লাগাইছি, ঈদেরও প্রায় পনেরো দিন পরে লাগাইছি। তো তার আগে কিছুদিন আগে ডাঁটা হারভেস্ট করছি, ককশিটের যে বক্সটা খালি দেখলেন সেটা থেকে, আবার এখন কিন্তু এগুলো কিন্তু হারভেস্ট করে নিতেছি। তো এভাবে করে যদি অল্প যত্ন যদি এরকম সুন্দর যদি সবজি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, তো এর চাইতে তো আর ভালো কিছু হয় না। যেহেতু আমরা জৈবভাবে করার চেষ্টা করি। আর একটু খেয়াল করলে দেখবেন আমার টবের গোড়ায় বা সাইডে যে কোনো সব জায়গায় কিন্তু সবজির খোসা কিন্তু আমি জমিয়ে রাখছি। তো এভাবে করে আপনারাও সবজির খোসা জমিয়ে রাখবেন, রাখার পরে আলহামদুলিল্লাহ সবজি ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আর এই যে আমার এই গাছটা দেখতে পারতেছেন, এটাতে কিন্তু কয়টা লতা পাতাই আছে আপনারাই দেখতে পারতেছেন, গাছটার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো আলহামদুলিল্লাহ তারপরেও কিন্তু মাশাল্লাহ আমি কিন্তু একটা দুইটা করে কিন্তু চিচিঙ্গা কিন্তু আমি কিন্তু এখান থেকে হারভেস্ট করতেছি। তো আমার অলরেডি আর দুইটা তিনটা গাছ আমি লাগিয়ে দিছি। তো এই যে ছোটো গাছগুলো উঠতেছে, তো যখন এই গাছগুলো উপরে উঠে যাবে তখন আমি সে বড় গাছটা উঠিয়ে ফেলবো। তো এভাবে করে আপনারাও লাগান, আপনারাও মাটিটা রেডি করেন। আর এইরকম মাটির মধ্যে যে আমি কেমন ফলন পাই, যারা আমার সবসময় ভিডিও দেখেন, যারা আমার পাশে আছেন তারা তো জানেন আর যারা ভিডিওটা আজকে নতুন দেখতেছেন, আশা করি একটু চ্যানেলটা ঘুরে দেখবেন। আর দেখে যদি মনে হয় কোনো উপকারে আসে তাহলে তো শুরুতেই বললাম চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, যারা ভিডিওতে দেখেন, যদি আপনাদের কিছু জানার থাকে, আরও কিছু জানার থাকে, তাহলে আপনারা কমেন্টস করবেন। ইনশাল্লাহ কমেন্টসে আপনাদের অনেক যা জানি ততটুকু উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদেরও কোনো উপদেশ থাকে বা কোনো কিছু বলার থাকে, সেটাও আমার সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ সেখান থেকেও যদি আমি কিছু শিখতে পারি আমিও চেষ্টা করব। তো আমার এই ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে করে আপনারাও গাছ লাগান, ইনশাল্লাহ আশা করি খুব ভালো ফলন পাবেন। আর অতি বৃষ্টিতে যদি আপনি ঢেঁড়সের বীজই লাগান তাহলে কিন্তু ঢেঁড়সের বীজটা উঠতে কিন্তু বেশি দিন সময় লাগে না। তো দেখা যাবে যে বীজটা ওঠার আগে কিন্তু গোড়া পচে কিন্তু বীজটা সরি বীজটা পচে কিন্তু ভিতরে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর এই যে বেগুনের চারাগুলি কিছুদিন আগে কিন্তু আমি কিন্তু ছোট চারাগুলি কিন্তু এখানে লাগিয়ে দিছি যাতে একটু করে বড় হয়। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার বেগুনের চারাগুলি কিন্তু খুব সুন্দর রেডি হয়ে যাইতেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।